এই ভিডিওটির মাধ্যম দিয়ে আমরা বেশ কিছু ফ্রিডম ফাইটার বা স্বাধীনতা সংগ্রামীর নাম জানব এবং সেই মহান ব্যক্তিগুলি দেখতে কেমন ছিল সেই সম্পর্কে জানব। সুভাষচন্দ্র বসু, যাকে আমরা নেতাজি নামেও অনেকে জেনে থাকি। এবারে যাকে আমরা দেখতে পাচ্ছি তার নাম ক্ষুদিরাম বসু। এবারে আমরা যাকে দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে ভগৎ সিং। এবারে যাকে আমরা দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে বাল গঙ্গাধর তিলক। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম চন্দ্রশেখর আজাদ। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম জওহরলাল নেহরু। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম কল্পনা দত্ত। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম লালা লাজপত রায়। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম মঙ্গল পাণ্ডে। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম মাতঙ্গিনী হাজরা। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে অনেকে গান্ধীজি নামেও জানে। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম প্রফুল্ল চাকি। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম রানী লক্ষ্মীবাই। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম সর্দার বল্লভভাই প্যাটেল। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম সরোজিনী নাইডু। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম শ্রী অরবিন্দ। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম সূর্য সেন। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম তিতুমির। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম নানা সাহেব। এবারে যাকে দেখতে পাচ্ছি তার নাম ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।